চট্টগ্রামের বংকিম চন্দ্র সংস্কৃত কলেজের বার্ষিক সম্মেলন গতকাল বুধবার অনুষ্ঠিত হয়েছে। নগরীর মোহরাই এমএস পার্ক কমিউনিটি সেন্টারে আয়োজিত এই অনুষ্ঠানে মঙ্গল প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে উদ্বোধন করেন গুরু কৃপানন্দ ব্রহ্মচারী মহারাজ। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে চট্টগ্রাম ৮ আসনে বিএনপির মনোনীত এমপি প্রার্থী এরশাদ উল্লাহ। বাংলাদেশ সংস্কৃত ও পালি শিক্ষা বোর্ডের উপসচিব অসীম চৌধুরী অনুষ্ঠানের উদ্বোধন করেন। এতে প্রধান বক্তা হিসেবে বক্তব্য রাখেন বাংলাদেশ জাতীয় সংস্কৃতি ও প্রাচ্যবিদ্যা প্রচার পরিষদের চেয়ারম্যান অধ্যক্ষ মিলন চন্দ্র দেবনাথ। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কল্যাণ ফ্রন্ট চট্টগ্রাম বিভাগের সাংগঠনিক সম্পাদক রাজীব ধর তমাল। এতে স্বাগত বক্তব্য রাখেন বংকিম চন্দ্র সংস্কৃত কলেজের অধ্যক্ষ পণ্ডিত ডক্টর লিটন আচার্য। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন কলেজের সভাপতি বাবু শম্ভু দাস। অনুষ্ঠান সঞ্চালনা করেন বংকিম চন্দ্র সংস্কৃত কলেজের সিনিয়র সহসভাপতি এবং বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কল্যাণ ফ্রন্ট চট্টগ্রাম মহানগরের সদস্য সচিব বাপ্পী দে। শুভেচ্ছান্তে বক্তব্য রাখেন সহকারী অধ্যাপক পণ্ডিত ধীমান ভট্টাচার্য এবং কলেজের সহসভাপতি স্বপন সিং। সম্মেলনে গীতাপাঠ, দিব্য উত্তরীয় ধারণ, কলেজের ১১ সদস্য বিশিষ্ট কমিটির পরিচিতি, নৃত্যানুষ্ঠান, আলোচনা সভা এবং শেষে শীতবস্ত্র বিতরণ করা হয়। এতে অন্যান্য অতিথির মধ্যে উপস্থিত ছিলেন অধ্যাপিকা মিনুরানী দেবী, প্রকৌশলী পণ্ডিত বিজয় কৃষ্ণ আচার্য, পণ্ডিত শ্রী আকাশ চক্রবর্তী, পণ্ডিত শ্রী অমল চক্রবর্তী, পণ্ডিত শ্রী টিটু চক্রবর্তী, মোহরা ৫ নম্বর ওয়ার্ড বিএনপির সাবেক সভাপতি জানে আলম জিকু, বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কল্যাণ ফ্রন্ট চট্টগ্রাম মহানগরের যুগ্ম আহ্বায়ক বাবলু দেবনাথ, চাঁদগাঁও থানার সাধারণ সম্পাদক দেবাশিস বড়ুয়া বাপ্পা, মোহরা ৫ নম্বর ওয়ার্ড যুবদলের সাধারণ সম্পাদক ইলিয়াস, আখিরাই, বৃষ্টি সিং সহ বিভিন্ন সামাজিক ও রাজনৈতিক সংগঠনের নেতৃবৃন্দ।